উক্ত লিফলেট বিতরণে সংক্ষিপ্ত পরিসরে আমাদের সামনে উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক চলতি দপ্তরের জনাব ইঞ্জিনিয়ার জামাল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের জিয়া মঞ্চের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নেসার আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আক্তারুল আজিম ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সবুজবাগ থানা জিয়া মঞ্চের সম্মানিত আহ্বায়ক জনাব ইয়াকুব ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সবুজবাগ থানার সম্মানিত সদস্য সচিব জনাব খোকন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার জিয়া মঞ্চের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন কলাবাগান থানা জিয়া মঞ্চের সম্মানিত সভাপতি জনাব তরিকুল ইসলাম শান্ত ভাই, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখন 2 মিনিট কথা বলবেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার জামাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা গত 13ই জুলাই 2023 তারিখে জাতির সামনে উপস্থাপনা করেছেন। তারই ধারাবাহিকতায় বিএনপি এবং অঙ্গ সংগঠন লিফলেট বিতরণ করে আসছে। জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়জুল্লাহ ইকবাল গত 10ই জানুয়ারি 2025 তারিখ থেকে 30 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় আজকের জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এই নিউ মার্কেট এলাকায় আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি আহ্বান করেছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব মনসুর আহমেদ ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নেসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান আর আক্তার হোসেন আজিম সহ জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমার সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন। বক্তব্যর কিছু নাই, সারা বাংলাদেশের ন্যায় এই 31 দফা নিয়ে আজও আমরা এই নিউ মার্কেটে চলে এসেছি। এই নিউ মার্কেটে প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই লিফলেট বিতরণ করব। কারণ তিনি আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন যে 1 টাকার জন্য ছোটবেলা মায়ের পিছে যেরকমের মাছির মতো ভন ভন করে ঘুরতে হয়েছে, ঠিক এই লিফলেট নিয়েও জনগণের কাছে দ্বার প্রান্তে আমাদের মাছির মতো ঘোরার নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকের আমরা, আপনারা দেখছেন এই নিউ মার্কেটে আমরা আজকে লিফলেট বিতরণ করে আসছি। আমরা কোনো বক্তব্য দেব না, এখনই এখান থেকে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করলাম এবং শুরু করলাম। ধন্যবাদ সকলকে। সবাই আমরা লিফলেট বিতরণ করি, আসেন।